আমার নিজের একটা মেয়ে আছে, তার বয়স হচ্ছে নয় বছর। আর মাগুরার যে মেয়েটি, আমাদের সন্তান আসিয়া, তার বয়স হচ্ছে আট বছর। ভিডিওটা আমি আশা করি আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন নিজ তাগিদে, কারণ কখনো আসিয়ার জায়গায় হয়তো বা আপনার মেয়ে, আমার মেয়ে কোনো একদিন এমন ঘটনার শিকার হতে পারে দেশে। আসিয়ার যারা অপরাধী আছে তারা গ্রেপ্তার হয়েছে, কিন্তু এই যে আমরা সারা বাংলাদেশের মানুষ এতটা প্রতিবাদ করছি যে এটার স্পট শাস্তি দিতে হবে, এইটার পক্ষে ওই লেভেলের কোনো জনমত তৈরি হচ্ছে না। এটার পক্ষে যে এদেরকে জেলের তালা ভাইঙা আইনা প্রকাশ্যে পাবলিকলি ঝুলাই দিতে হবে, এটার পক্ষে আমি দেখছি না যে সরকারের বিশেষ কোনো ভূমিকা আছে। আমি যখন এই নিউজটি করছি, হয়তোবা আসিয়া, দোয়া করি আল্লাহ যেন এই সন্তানটাকে তার মায়ের কোলে ফিরিয়ে দেয়, কিন্তু ডাক্তারের রিপোর্ট সর্বশেষ অবস্থান বলছে খুবই খারাপ কথা। দর্শক, আমাদের আসিয়া এই মুহূর্তে সিএমএইচে আছে, কিন্তু ছোট্ট এই শরীরটা এই পাশবিকতার পরে নড়াচড়া করছেন এই মুহূর্তে। মেয়েটির অবস্থা সংকটাপন্ন। শিশুটির মা বলছেন যে মেয়েটার অবস্থা ভালো না, আজও সে নড়াচড়া করছে না, তাকে আল্লাহর উপর ছেড়ে দিয়েছি, সবার কাছে ধোয়া দোয়া চাই, আর জড়িতদের ফাঁসি তিনি দাবি করেছেন। আচ্ছা, আমরা কি আসিয়ার মাকে ন্যায় বিচারটা দিতে পারবো? এই এনজিও সরকার, এই আসিফ নজরুল সারা জীবন যারা বুলিয়া উড়াইতো, এরা পারবে দিয়া যাইতে? শেখ হাসিনা সরকার পেরেছে, নাকি আগামী দিনে তারেক রহমানের সরকার পারবে? মাঝে মাঝে মনে হয় এই দেশে আসলেই ইসলামের আইন দরকার, কিন্তু যে আমরা এক এক দিকে এক একটা চাই। শিশুটিকে যেই ঘটনা ঘটেছে, আসামিদের ডিএনএ পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করেছে, আর শ্বশুর, বোনের স্বামী, ভাসুর এদেরকে আসলে কি যে করা উচিত। এই বাচ্চাটার জন্য আপনার একটা মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। একের পর এক বাংলাদেশে যতটুকু প্রযুক্তির সর্বোচ্চ চিকিৎসারা আছে সেটাই দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু কোনোভাবেই রেসপন্স করছে না ছোট্ট আসিয়া। আসিয়া হারাই যাবে, নানান ইস্যুর ভিড়ে আমরা নির্বাচন টির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে যাব। কখনো আপনি যখন এই বাটে পড়বেন তখন বুঝবেন। আমরা চাই যে এই ইউনূসের সরকার সংস্কার বলে মুখে যে ফেনা তুলছে, সেই সংস্কারের প্রথম সংস্কারটা হোক সারা বাংলাদেশ আপনাকে সম্মান করবে। আপনি নোবেল পাইছেন এটা আলাদা, এটা আপনার ব্যক্তি অর্জন, দেশের এতে কোনো ওই রকম কিচ্ছু হয় নাই। আমরা এর আগে আপনার ভূমিকাও দেখে নেই দেশ আর জাতির জন্য, বি অনেস্টলি।
এই প্রধান উপদেষ্টা হওয়ার আগে বাংলাদেশের জন্য ডক্টর ইউনূসের ব্যক্তি অবদান ওরকম কোনো কিছু নাই, বাট এই একটা সুযোগ আসছে, আপনি করে দেওয়া যান। ডক্টর আসিফ নজরুল ইসলাম খুব কান্নাকাটি করছিলেন, আপনার তো এখন ক্ষমতা আছে, এই একটা সিস্টেম করে দেওয়া যান। যদি কোনো ধর্ষণ হয় বাচ্চাদের, মানুষের, মুরব্বীদের, যে বয়সের হোক, প্রমাণিত হয়ে যায়, কিছু আছে বিয়ের প্রলোভন দেখে ধর্ষণ ওগুলো না, এরকম রিয়েল স্টোরি যেটা হয়, তিন দিনের মধ্যে পাবলিকলি এটা সাজা দিতে হবে ডিফারেন্ট, মাটির নিচে কোমর পুঁতা ফেলতে অথবা ওই যে ক্রসে টঙ্গাইয়া, হ্যাঁ এই এই ঘটনা করতে হবে। এটা আইন করে রাষ্ট্র এটা কার্যকর করবে, এটা করতে হবে, নয়তো এগুলো সম্ভব না তো। আর যে সকল আইনজীবীরা এরকম ধর্ষকের পক্ষে গিয়ে দাঁড়াবে, সে আইনজীবীরও রফা দফা করে দিতে হবে। আইনজীবীদের সিদ্ধান্ত নিতে হবে এদের জামিনের জন্য আপনারা কেউ দাঁড়াবেন না। পুলিশকে সিদ্ধান্ত নিতে হবে ঘুষ খাই এদেরকে ছাড়া দিবেন না। তাহলেই এই দেশে এগুলো বন্ধ সম্ভব। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আসিয়াকে তার মায়ের কোলে ফিরিয়ে দেয়। আর যারা আসিয়ার ছবি টবি প্রকাশ করছেন, আপনার মেয়ে হইলে করতেন, মিনিমাম লেভেল একটু তো কমন সেন্স রাখবেন। আল্লাহর হেফাজতে আসিয়া।